Good morning, good morning from Sundarban. সকাল সকাল কাঞ্চন ও সুশোভন বেরিয়েছে সুন্দরবনের জঙ্গলে ঘেরা নির্জন নিরিবিলি গ্রাম্য পরিবেশটাকে উপলব্ধি করতে।
ভোরবেলা আমরা এখন ঘুরতে বেরিয়েছি, দেখতে পাচ্ছেন এই ধান ক্ষেতের মধ্যে দিয়ে ধান সবে হতে শুরু করেছে, এত সুন্দর লাগছে দেখতে।
আমরা আছি এখন পাখিরালয়। আর এখানকার সিচুয়েশন খুবই খারাপ ছিল আমফানের টাইমে, যেহেতু আমরা শুনেছি অনেক বাঁধ ফাঁদ ভেঙে গেছিলো। তো আমাদের সাথে একজন ভাই আছেন, আপনার নামটা?
প্রতাপ মণ্ডল।
প্রতাপ মণ্ডল। তো উনি বলবেন কি এখানটা কি সিচুয়েশন ছিল আর কিভাবে এরা থাকতেন।
আমফান ঝড়ে যে পরিস্থিতি ছিল, যে মানে সেই সময় ঝড়ের একটা খুব একটা ইয়ে ছিল।
হুম হুম
তাছাড়া আমাদের এখানটা ঝড় হলে মানুষের একটা খুব একটা ভয় আতঙ্ক হয় না, কিন্তু মানুষের মধ্যে একটা ভয় থাকে যে নদীর বাঁধটা ভেঙে গেলে জলটা কখন ঢুকে যাবে, ঠিক আছে, এই আতঙ্কে ছিল।
হুম হুম
কিন্তু সেইটাই হয়ে গেল, একেবারে জল একেবারে পুরো জলাময় হয়ে গেল পুরো। এইসব জায়গায় প্রথম দিন জল হয়ে গেল, তারপরের দিন এটাই জলাশয় হয়ে গেল পুরো। রাস্তাটা, এই যে রাস্তাটা দাঁড়িয়ে আছে, এই রাস্তাটা পুরো জেগেছিল। তাছাড়া এগুলো সব জলাশয় হয়ে গেছে। আমার এই উঠান টুটান এই ঘর বাড়ি এতটা করে আমার গলা সমান করে জল, মাছ মরে সব সাদা হয়ে গেছে, মানুষ যেন অন্যরকম কান্নাকাটি বেঁধে গেছে।
আর
থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের মতো বাইরের দিকে বড় বড় মানে ভিআইপি যারা বড় লোক তারা এসে অনুদান দেয়, তারপর ত্রাণ দেয়, বোটে করে এসে বড়।
আমরা কোনো ভিআইপি না, আমরা সাধারণ ভাই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আবার ভারত সেবা আশ্রম নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরাই এসে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছিল।
আচ্ছা
তারপরে বাইরে থেকে লঞ্চ বোটে করে অনেকে ত্রাণ এনে দিয়েছিল এখানে, সেইগুলো খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, যেরকম আমরা শুনেছি না সুন্দরবনে অনেক ফ্লাড সেন্টার আছে, যেখানটা এখানে পরিস্থিতি বলতে এই বাঁধটাই খালি আছে নদীর পাশে যেটা আমরা দিই।
হুম, ক্লাস সেন্টার আছে তো। হ্যাঁ, এই যে এই যে এই সোজা আমার হাত সোজা, এইখানে পুরো নদীর বাঁধ এরকম এরকম লম্বা যেরকম নদীর বাঁধ হয়, পুরো ছাপিয়ে ঢুকেছে প্রথমে, তারপরে ভেঙে নিয়ে ঢুকেছে একেবারে জলের মানে জলোচ্ছ্বাস হয়েছে পুরো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও
আর এই রাস্তা শুধু জেগে আছে, জল এখান থেকে বেয়ে যাচ্ছে, আর স্রোতের টান কি মানে সব উড়িয়ে মানে ভেসে নিয়ে চলে যাচ্ছে ঘর বাড়ি একেবারে। কারো মুরগি মারা যাচ্ছে, কারো ছাগল, কারো গরু।
গরু গরু
আমাদের গরু ছিল না, ছাগল মারা গেছে, তারপর মুরগি মারা গেছে, হাঁস মারা গেছে, কারো গরু ওদের গরু মারা গেছে, টাকা অনুদান পেয়েছে। তারপরে আলু চাল, আমাদের তো ছাদ দেওয়া ঘর নেই, এলবাস্টারের ঘর, আলু চাল টাল কি হবে কি কোথায় তুলবো, খাটের উপরে রাখছি, খাট ঢুকে যাচ্ছে মাটির মধ্যে।
হুম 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 হুম
এরকম একটা সিস্টেম, অন্যরকম একটা দৃশ্য, মানে মানুষের কান্নাকাটে বাবা কাঁদছে বসে, এরকম একটা ব্যাপার।
হুম হুম।
রাস্তায় এসে ভাত খেয়েছি, মানে এগুলো এই বাড়ি যেতে গেলে সাঁতার কেটে যেতে হবে।
আর তখন এটা তো ইটের রাস্তা ছিল।
হ্যাঁ, এই এই রাস্তাই ছিল, হ্যাঁ এটাই ঢালা, আগের ইটের রাস্তা ছিল, ঠিক আছে।
আচ্ছা, ঢালাই রাস্তা তখন।
মানে বাড়ি যেতে গেলে আর ওইখানে আম গাছ ছিল সব পুকুরে পাড়ে, সব পলবের আম গাছ ছিল। সে আম হয়েছে, মানে আপনি একটা আম খাবেন, ওই গ্রামের গাছের আম খাবেন, আর কেনা আম খাবেন, বুঝতে পারবেন যে ফারাকটা কি।
হুম,
হ্যাঁ, মানে এত সুন্দর মধুর মতো মিষ্টি আম, সেই গাছগুলো সব মারা গেল নোনাবন।
আচ্ছা, এই বাড়িটা আপনাদের ভাই?
হ্যাঁ, এইটা এইটা আমার, এইটা হচ্ছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এসব জেঠা কাকা পাশে আশেপাশে শরীর সব জেঠা কাকা,
আসলো
আচ্ছা।
মানে আমাদের সব শরীর জেঠা কাকা।
চলে গেল।
হ্যাঁ, বুঝতে পেরেছেন এটা।
তো কাঞ্চন এখন চা নিল ভাইয়েরই দোকান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার, এই আমার বাড়ির পিছনে এই পুকুর, গ্রামের পুকুর, ওধারে জমি আছে পিছনে, ঘরের পিছনে।
ভাই আপনাদেরই দোকান তো? আচ্ছা, ওই ভাইয়ের দোকানে আসবেন আর দোকানটাও একটু দেখিয়ে দিই। খুব সুন্দর করে সাজিয়েছেন ওনারা দোকানটা। আপনারা এখানে জল, বিস্কিট, চা, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু পাবেন এবং এখানে অনলাইন পেমেন্টের ব্যবস্থাও রয়েছে, আপনারা ইউপিআই দিয়ে পেমেন্টও করতে পারেন।
অনলাইনের ব্যবস্থা আছে, অনলাইন
তো মাসিমা, এই মধু কি খাঁটি মধু?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো নূতন দোকান করেছি একজনের কাছ থেকে, তারা জঙ্গলের মধু ডেরাম ডেরাম তুলেছে, তাদের কাছ থেকে আমরা কুড়ি কেজি কিনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কুড়ি কেজি কিনে এনেছেন।
হ্যাঁ, নিয়েই ব্যবসা করছি।
আচ্ছা, বাহ, খুব সুন্দর।
এই এক সপ্তাহ হচ্ছে আমাদের এই দোকান উদ্বোধন হয়েছে।
এক সপ্তাহ হয়েছে দোকান খুলেছেন, বাহ, খুবই সুন্দর, খুব সুন্দর সাজিয়েছেন।
হ্যাঁ, ওর বাবা এই লেবার খাটে, আর আমরা দুজন তিনজন মানুষ, আমরা ওই ছেলে আর আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Eight five zero nine.
তো এই মধুর কিরকম মোটামুটি দাম মাসিমা?
মধু হচ্ছে সাড়ে তিনশো টাকা বিক্রি করছি, অনেকে তিনশো টাকা বলে, একটু কমাও, তখন তিনশো টাকা করে দিচ্ছি কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা এইখান থেকে আসলে, পাখিরালয়ে আসলে মৈনাক হোটেলের পেছনে যে রাস্তাটা রয়েছে সেখান থেকে আসতে পারেন এই গ্রামে, এবং এখান থেকে এই
হ্যাঁ।
হ্যাঁ, বা ইয়ে আপনাদের মতো এই পারলে যে বিস্কুট টিস্কুট দিয়ে তো এরা এরকম হয়ে গেছে, এখান থেকে আর যায় না।
দোকান থেকে মধু সংগ্রহ করতে পারেন। তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে আপনারা খাঁটি মধু পেয়ে যাবেন।
আরো অনেকগুলো কুকুর ছিল আজকে।
দুটো আছে পারলে।
গ্রামের বাড়িগুলো কি সুন্দর, হ্যাঁ?
হ্যাঁ,
আর প্রত্যেকটা বাড়ির সাথে দেখো একটা জিনিস, নিজস্ব পুকুর রয়েছে, নিজস্ব পুকুর ঘাট,
হুম।
কত শান্তির পরিবেশ চারিদিকে। আর সকালবেলায় মোরগের ডাক, সঙ্গে গরুও ডেকে দিল।
আজ সুন্দরবন ভ্রমণের লাস্ট ডে। এই দু রাত্রি ও তিন দিনের পুরো প্ল্যানিং পার্ট ওয়ান ও পার্ট টুতে তো দেখিয়েছি। যদি কেউ না দেখে থাকেন ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিন। এখান থেকে একটু ঘোরাঘুরির পর এবার বাড়ি ফেরার পালা। পাখিরালয় থেকে সকাল নটার দিকে বোট ছাড়লো। এখান থেকে বোটে করে আজ বিকেলের মধ্যে ক্যানিং পৌঁছাবো। ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছু বোটেই হবে, এর সাথে অনেক মজাও হবে। বোটে যেতে যেতে আর একবার মন ভরে এখানকার বিশুদ্ধতা ও নির্জনতাকে উপভোগ করছি। ছোট্ট ছোট্ট খাঁড়ি নদী পেরিয়ে আমরা চলেছি ঘরের দিকে। সত্যি এক অদ্ভুত জগৎ, তাই না? এই ম্যানগ্রোভের জগৎ। নদীর পাড়গুলোতে চারিদিকে শিকড়ের জাল তৈরি হয়েছে। আজ সুশোভনের জন্মদিন। আমরা আগে থেকেই অর্ডার দিয়ে একটা কেকের ব্যবস্থা করেছি, আর এটা ছিল ওর জন্য পুরোপুরি সারপ্রাইজড, কারণ এই বনে বাদারে ঘুরতে এসে বার্থডের কেক পাওয়াটাও একটা চ্যালেঞ্জ। মাঝ নদীতে বোটের ওপর সেলিব্রেশন, ব্যাপারটা মজার না?
দেখতে দেখতে যতই যাচ্ছি আমাদের বোটের যাত্রীদের সাথে আত্মীয়তাও ততই যেন বেড়ে যাচ্ছে। সবাই একসাথে মিলেমিশে আনন্দ করছি, গানের আড্ডাও চলেছে। নদীর ধারে ধারে লোকালয়ও একটু একটু করে বাড়তে শুরু করেছে। এই একটা জায়গা, এখানে বোট এসে থামলো। এখান থেকেই সমস্ত বোটে খাবার ও জল সরবরাহ করা হয়। সমস্ত বোটগুলি খাবার জল এখানেই রিফিল করে নেয়। এখানেই এক নদীর ধারে একটা নাম না জানা গ্রামে প্রবেশ করলাম। ধান ক্ষেতের মাঝ দিয়ে যেতে যেতে পৌঁছালাম একটা সুন্দর ছোট্ট মন্দিরে। কি সুন্দর গান হচ্ছে দেখুন। আবারও বোটে ফিরে এলাম। এইভাবে যেতে যেতে আজকের দিনটাকে পরখে পরখে উপলব্ধি করতে করতে পৌঁছে গেলাম সোনাখালির ঘাটে।
তুই দেখ, নড়াও না, নড়াও না, রস বেরিয়ে গেছে। ইয়া।
আর ওখান থেকে আমরা অটোতে করে ক্যানিং। এর সাথেই শেষ হলো আমাদের দু রাত্রি ও তিন দিনের সুন্দরবন যাত্রা। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আর অবশ্যই ভালোবাসবেন। ধন্যবাদ।